আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MR Tutorial Home পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণী উচ্চতর গণিত থেকে দ্বিতীয় অধ্যায় আংশিক ভগ্নাংশের আরেকটি ক্লাস করব। অর্থাৎ আমরা গত ক্লাসে যেটা করছিলাম সেটা ছিল সবচেয়ে সিম্পল নিয়ম, আজকে আমরা আরেকটু জটিল নিয়মে করব। অর্থাৎ বেশ কয়েকটা নিয়ম থাকলে এটা তার মধ্যে একটু সহজ আর কি। তাহলে x divided by x minus one whole square into x minus টুকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে x minus one whole square আছে মানে x minus one আছে এখানে দুইটা, অর্থাৎ এটাকে দুইবার পুনরাবৃত্তি করতে হবে। এইটাই আমাদের <clears throat> নতুন নিয়ম। তাহলে আমরা ধরে নিব, ধরি x divided by x minus one whole square into x minus two অভেদ a divided by x minus one plus b divided by x minus one whole square, অর্থাৎ এটা একে একবার দুই একবার, প্লাস এটাতে কোনো ঝামেলা নাই, সুতরাং সেটা সেরকমই থাকবে c divided by x minus two। এটা হচ্ছে সমীকরণ এক। তাহলে দুইবার এটার জন্য প্রক্রিয়া ওই একই সেম, নিচে যা থাকবে সেই হর দ্বারা সবগুলোকে গুণ। তাহলে গুণ করলে এখানে শুধুমাত্র লব থাকবে x অভেদ a into x minus one, x minus one এখানে হোল স্কয়ার দুইটা আছে, তার মানে একটা চলে যাবে আর একটা থাকবে, অর্থাৎ a into x minus one into x minus two plus b into x minus one whole square, অর্থাৎ পুরোটা চলে যাবে, থাকবে হচ্ছে b into x minus two plus c into x minus two চলে যাবে, থাকবে হচ্ছে x minus one whole square, তাহলে x minus one whole square. তাহলে এইটাকে আমরা সমীকরণ দুই দিলে আর পারবো না, এখানে একটু সহগ সমীকৃত করে করতে হবে। সহগ সমীকৃত জিনিসটাকে আমি বলে দিচ্ছি। তাহলে এটাকে ক্যালকুলেশন আগে নির্মূল করতে হবে। এক্স অভেদ এ দ্বারা এক্স এর গুণ, তাহলে a x minus a into x minus two plus b x minus two b plus c into, এটা বর্গের সূত্র পড়ে, বর্গের সূত্রে square minus two b plus b square, তাহলে স্কয়ার মাইনাস টু এ বলতে এক্স, বি বলতে ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স ঠিক রাখলাম, এটা আবার গুণ এ এক্স আর এক্স এর গুণ করলে a x square minus two a x, two a x a দ্বারা গুণ মাইনাস এ এক্স, এ দ্বারা টু এক্স গুণ, তাহলে মাইনাস হচ্ছে plus two a plus b x minus two b plus c x square minus two c x plus c। এইটা হচ্ছে আমাদের সমীকরণ দুই। এখন এই দুই নম্বর থেকে আমাদেরকে সহগ সমীকৃত করতে হবে। সহগ সমীকৃত জিনিসটা কি, আমরা যেটার সহগ সমীকৃত করব ওইটা বাদে বাকি কাউকে চিনবো না। তাহলে এখানে আমরা সর্বোচ্চ পাওয়ার থেকে শুরু করি। সর্বোচ্চ পাওয়ার এখানে এক্স স্কয়ারই আছে, তাহলে এক্স স্কয়ার থেকে আমরা শুরু করতে পারি। এক্স স্কয়ার এর সহগ সমীকৃত করে পাই। আমি আবারও বলতেছি, যার সহগ সমীকৃত করব আমরা তাকে বাদে অন্য কাউকে চিনবো না, অন্য কাউকে দেখবো না। তাহলে এইখানে সমীকরণ এ পাশে এক্স স্কয়ার নাই, তার মানে নাই মানে এখানে কিছু নাই মানে শূন্য, ইকুয়াল এখানে এক্স স্কয়ার আছে, এক্স স্কয়ার সহগ হিসাবে এখানে আছে হচ্ছে এ, তাহলে লিখতে পারি আমরা এ মাইনাস এই যে এখানে এক্স স্কয়ার সহগ হিসাবে সি আছে আর এখানে এ তো লিখছি, তাহলে এখানে এ মাইনাস প্লাস এখানে হচ্ছে সি, আর কোনো কিছু নেই। তাহলে সুতরাং এটাকে আমরা ক্যালকুলেশন করে নিতে পারি, a is equal to minus c, যতবার আসবে এভাবে সমীকরণ দিতে হবে আমাদেরকে। সমীকরণ 3, এক্স স্কয়ার হলো। এবার এক্স এর সহগ সমীকৃত করে পাই, তাহলে এক্স এর সহগ সমীকৃত যদি করি তাহলে এখানে এক্স এর সহগ হিসেবে কিছু মানে 1 আছে, তাহলে আমরা লিখতে পারি 1 ইকুয়াল এখানে আছে মাইনাস টু এ, তাহলে আমরা লিখতে পারি মাইনাস টু এ, এরপরে আছে এখানে আছে মাইনাস এ, তাহলে মাইনাস এ লিখলাম, এরপরে আছে প্লাস বি, প্লাস বি, এখানে আছে মাইনাস টু সি, তাহলে মাইনাস টু সি লিখলাম, আর কোথাও নাই। তাহলে পূর্বে যা মান পাইছি এখন সব বসিয়ে দিতে হবে আমাদেরকে। A is equal to minus c পাইছি, তাহলে এর জায়গায় আমরা মাইনাস সি বসাই দেবো, টু ইন্টু এর জায়গায় মাইনাস সি বসালাম, minus minus c plus b minus two c. আচ্ছা, 1 ইকুয়াল মাইনাস ওয়ান হচ্ছে প্লাস টু সি, মাইনাস ওয়ান হচ্ছে plus c plus b minus two c, তাহলে আমরা এই প্লাস টু সি আর মাইনাস টু সি কাটতেই পারি, 1 ইকুয়াল সি প্লাস বি, তাহলে এইখান থেকে আমরা একটা মান বের করতে পারি b is equal to 1 minus c, এটা হচ্ছে সমীকরণ 4। তাহলে এখন আর একবার ক্যালকুলেশন করতে হবে, এক্স স্কোয়ারে হয়েছে এক্স এর হয়েছে। এইবার যদি আমরা ধ্রুবপদ, অর্থাৎ ধ্রুবপদ বলতে কাকে বোঝায়, যেখানে এক কথায় এক্স বর্জিত পদ, যেখানে এক্স নাই সেটাকে বলা হচ্ছে ধ্রুবপদ। তাহলে এক্স বর্জিত পদ বলতে এখানে কিছু নাই, শূন্য, ধ্রুবপদের সহগ সমীকৃত করে পাই। তাহলে এ পাশে শূন্য ইকুয়াল ধ্রুবপদ, এই যে টু এ, এরপরে টু বি, তাহলে মাইনাস টু বি, এরপর আছে সি, তাহলে এখানে হচ্ছে প্লাস সি। তাহলে এইখানে আমরা শূন্য রাখলাম, টু ইন্টু এ এর মান আমরা পূর্বে পাইছি মাইনাস সি, তাহলে এখানে বসিয়ে দিব minus c minus two into b, b এর মান আমরা বের করে নিছি ওয়ান মাইনাস সি, বসিয়ে দিব 1 minus c plus c, 0 equal minus two c minus two দ্বারা ওয়ানে গুণ করলে টু, মাইনাস ওয়ান হচ্ছে plus two c plus c, তাহলে minus two c plus two c কাটতেই পারি, 0 ইকুয়াল মাইনাস টু প্লাস সি, তাহলে আমরা লিখতে পারি সি is equal to 2। তাহলে সি এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে বি এর মান পাবো, অর্থাৎ লিখবো সি এর মান 4 নম্বর সমীকরণে, 4 নং এ বসিয়ে পাই। তাহলে 4 নম্বর সমীকরণটা হচ্ছে b is equal to 1 minus c, তাহলে 1 মাইনাস সি এর মান হচ্ছে 2, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। একইভাবে যদি আমরা সি এর মানটা 3 নম্বর বসিয়ে দিই তাহলে এর মান পাবো, লিখবো সি এর মান 3 নং এ বসাই, 3 নম্বর সমীকরণটা হচ্ছে a is equal to minus c, a is equal to minus c, তাহলে মাইনাস সি, সি এর মান হচ্ছে 2, তাহলে মাইনাস টু। তা দেখো আমরা এখান থেকে প্রত্যেকটার মানই বের করতে পারছি, a is equal to minus two b, b is equal to minus one এবং সি is equal to 2। তাহলে এই একইভাবে সব কয়টা মান, যেমনটা আমরা আগের প্রশ্নে যেরকমভাবে এই আংশিক ভগ্নাংশ করতে গেলে 1 নম্বর সমীকরণে বসিয়ে দিয়েছিলাম, সেই একইভাবে এই তিনটা মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমাদের জন্য আংশিক ভগ্নাংশ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। আল্লাহ হাফেজ।